পাঁচ হাজার কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসুক, ভোট তো মানুষ দেবে। তৃতীয় দফা নির্বাচনে বাহিনী বৃদ্ধি নিয়ে ব্যারাকপুরে বললেন Partha Bhowmik.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
প্রথম দফার নির্বাচনে পশ্চিমবঙ্গে একাধিক গণ্ডগোলের ঘটনার পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে তৃতীয় দফা নির্বাচনে আরও বাড়তি একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বাড়িয়ে মোট চারশো দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে নির্বাচন করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই বিষয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, পাঁচ হাজার কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসুক, কোনো অসুবিধা নেই, এই ভোট তো মানুষ দেবে। এর পাশাপাশি তিনি নির্বাচন শেষে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল প্রসঙ্গে বলেন, উত্তরবঙ্গের যে তিনটি আসনে নির্বাচন হয়েছে তিনটিতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
নির্বাচনে আরো একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে বলে। মানে টোটাল চারশো দুই কোম্পানি।
পাঁচ হাজার কোম্পানি আসুক, ভোট তো মানুষ দেবে।
বাংলায় তিনটি জায়গায় ভোট হওয়ার পরে বিজয় উৎসব পালন এই প্রথম, এটা কি নতুন স্ট্র্যাটেজি?
কোনো স্ট্র্যাটেজি না, তিনটে জায়গাতেই আমরা জিতছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.